হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সকলে কেমন আছেন? আশা করি সকলে জন্মের ভালো আছেন।
আজকে আমরা কথা বলবো গুলিস্তানের সস্তায় বস্তা ভরা দাঁত কেলানো নবিতা রাব্বিকে নিয়ে। কিছুদিন যাবৎ ইউটিউব, টিকটক, ফেসবুক প্ল্যাটফর্মটি দাপিয়ে বেড়াচ্ছে নটি বয় রাব্বির বিয়ের ভিডিওগুলোতে। আরে বাহ, একই কাণ্ড, বর এবং বউ দুজনই তো দাঁত কেলাচ্ছে।
গাইজ দেখেন, আমার বিয়া খাইতে সবার আগে আয়া পড়ছে আমার বোনের আমার বোনের জামাই। এই এই তোকে দুইটার কি দাওয়াত দিছি?
বিয়ের প্রোগ্রাম শুরু হওয়ার আগেই ভিডিও করা শুরু, বাথরুম থেকে টয়লেট থেকে শুরু করে যত কিছু আছে সকল কিছুই স্থান পাবে এই ভিডিওতে।
আমার বিয়ার দাওয়াত পাঠাই।
দাওয়াত ছাড়া আইতে বাইকের বিয়ে কোনো দাওয়াত লাগে না।
আর খেতা কম্বল লইছিস কি লিগা তুই?
নবিতা রাব্বির এই চিকনি চামেলি বডি দেখান থেকে শুরু করে গোসল পর্যন্ত যত কিছু আছে, হলুদ গায়ে হলুদ যা কিছু আছে সকল কিছু স্থান পেয়েছে এই সব নটি বয়ের বিয়ের ভিডিওতে। ক্লাইম্যাক্স শুধু এখানেই শেষ নয়, নিজের বিয়েতে নিজেই নেচে দেখিয়েছেন আমাদের এই দাঁত কেলানো অভিনেতা।
তুই তো এখন কাপল ভিডিও করবি বউ লিয়ে, তাই না?
না, এসব অভ্যাস নেই আমার।
অভ্যাস নাই? বিয়ার আগে তো বউ নিয়ে ভিডিও করা শুরু করছস।
এটা তো দুই একটা করি আমি। কি আমি কি মানুষের মতো আলার গলা জেমি না হেমি কি এর?
না না না, বিয়ের পরে সে কখনোই কাপল ভিডিও করবে না। সে মানুষের মতন হালার ঘরে হালা যেমনি মন চায় হেমনি করবে না। সে ভিডিও করবে বাথরুমে চিকনি চামেলি বডি, হারপিক দিয়ে দাঁত মাজা এবং বাথরুমের টয়লেটের চিপা চাপা যেখানে যা লাগে প্রয়োজনীয় সবকিছু দেখাবে, কিন্তু সে ওই কাপল ভিডিও বানাবে। যাই হোক, এইসব মারানি মার্কা মিথ্যে কথা সে কতদিন রাখতে পারে সেটাও আমরা দেখবো দর্শকরা।
এলাকার জামাই? তোমরা এলাকার জামাই?
কিরে ভাই, এই হালার ঘরের হালায় নাকি মানুষের মতন দাঁত কেলানি ভিডিও বানাবে না? এই বউকে নিয়ে এখন তুই বউকে নিয়ে বাইকে চড়াই সে ভিডিও করতেছে। কিরে শালা, তুই তো তোর কথা রাখতে পারলি না। তোর তো এখন দর্শকদের সম্মুখে এসে এক বালতি গু খাওয়া প্রয়োজন। আরে বা, এই মালটা জানি কি, এই মালটাকে তো বড় চেনা চেনা লাগে। আয় হায় রে, এই যে নতুন নাপিত ব্যবসায়ী বিডি ইমরান না এটা? আরে বাহ, এই দাঁত কেলানো বস্তি মার্কা বিয়েতে তো সবাই আছে, নাপিত কামার কুমোর সবকিছুই তো দেখতে পাচ্ছি। এক কথায় আমরা বলতে পারি যে এই বিয়েতে মোটামুটি ভালো লেভেলের একটা ভিডিও বাণিজ্য হয়েছে এবং সবাই টুকটাক কম বেশি ইনকাম করেছে এবং নবিতা রাব্বি টোটাল বিয়ের খরচ তো এই ভিডিও থেকেই সে উঠে নিয়েছে।
ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।